আমরা আপনাদের সকল কিছু দেখব। প্রিয় করেন, আপনার ব্যবসা বাণিজ্য, ব্যবসার সকল দোকানের শাটার আমরা লক্ষ্য করছি আপনাদের অনেক, আপনারা দোকানের শাটার খুলুন। আপনাদের মধ্যে যদি কেউ অন্যায় করে, কোনো হামলা করতে যায়, আমরা lakshmipur বণিক সমিতি আপনাদের পাশে আছে, থাকবো। আপনাদের কোনো ভয় নেই। আপনারা দোকান, আপনাদের কোনো ভয় নেই, আমরা আপনাদের সাথে আছি। আপনারা সকল দোকানে শাটার খুলুন, ব্যবসা বাণিজ্য সুন্দরভাবে পরিচালনা করুন, আপনাদের কোনো সমস্যা নেই। প্রিয় ব্যবসায়ী, শাটার কেন বন্ধ আমরা আপনাদের কাছে জানতে চাই, কি জন্য, কোন ভয়ে আপনারা দোকানে শাটার বন্ধ করে দিয়েছেন? আপনারা আপনাদের